সুপ্রিয় কৃষক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ধান চাষি ভাইরা, অবশ্যই সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো বরাবরের মতো প্রিয় ধান চাষি ভাইরা, আপনাদের মাঝে আমি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। অবশ্যই সবাই মনোযোগ দিয়ে শুনবেন এবং দেখবেন, প্রত্যেকটা কৃষক বাবা এবং ভাইদের জন্য হান্ড্রেড পারসেন্ট উপকারে লাগবে। তো প্রিয় বন্ধুরা, আজকের বিষয়টা হচ্ছিল আমাদের ধানের বাদামি গাছ ফড়িং বা অথবা আমরা যেটাকে কারেন্ট পোকা বলে থাকি। তো আমাদের বাজারে কিন্তু অনেক ধরনের কারেন্ট পোকার ওষুধ আছে, অনেক কোম্পানির, বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে কিন্তু অনেক ধরনের ওষুধ আছে। তো আমি বাজারের সবচেয়ে বেস্ট যে ওষুধটা, যেটা দিলে আমাদের সবচেয়ে হান্ড্রেড পারসেন্ট কাজে লাগবে, আমি সেই ওষুধটা বিষয়ে আপনাদের সাথে একটু আলোচনা করব। আপনারা দেখতেই পারছেন ডিসপ্লেতে ওষুধটার নাম হচ্ছে পাইরাজিন। আপনারা দেখতেই পারছেন পাইরাজিন। আমরা এই পাইরাজিনের সাথে একটু পরিচিত হব। এই পাইরাজিন সত্তর ডাব্লিউডিজি এর গ্রুপ উপাদান হচ্ছে পাইমেট্রোজিন পঞ্চাশ পার্সেন্ট ও নাই নাইটেন পাইরাম হলো বিশ পার্সেন্ট। এটার প্রস্তুতকারক হচ্ছে এগ্রো how company limited China এবং বাজারজাত করছেন এসিআই ফর্মুলেশন লিমিটেড বাংলাদেশ। তো প্রিয় বন্ধুরা, এই পাইরাজিন সম্পর্কে আমরা আরেকটু ভাবি। পাইরাজিন সত্তর ডাব্লিউডিজি স্থায়ীভাবে কিন্তু অনুপ্রবেশ গুণ সম্পন্ন এবং স্পর্শক ও পাকস্থলী ক্রিয়া সম্পন্ন কীটনাশক। আমাদের এই যে যে আমি কথাগুলো বললাম, অনুপ্রবেশ অর্থাৎ কি আপনার এটা দেওয়ার সাথে সাথে আপনার কিন্তু গাছে প্রবেশ করবে প্রত্যেকটা জায়গায় অনুপ্রবেশ, তার সাথে গুণ সম্পন্ন স্পর্শক বলতে আমি বলি এই যে যে কারেন্ট পোকা থাকে ধানের জমিনে, এই জমিতে এই কারেন্ট পোকার গায়ে যদি আপনি স্প্রে করার সঙ্গে সঙ্গে, মানে কোনো টাইম নেবে না, সঙ্গে সঙ্গে আপনার লাগার সাথে কিন্তু কারেন্ট পোকা মারা যাবে। এবং পাকস্থলী যেটাকে বলা হয় সেটা হলো এইটা আমরা যখন স্প্রে করব যখন সঙ্গে সঙ্গে তো মারা যাবে। আর যদি দেখা যাচ্ছে আপনার এই গাছে কারেন্ট পোকা এখনও লাগে নাই, তার আগে আপনি স্প্রে করছেন, পরবর্তীতে পাকস্থলী অর্থাৎ এই ধানের প্রত্যেকটা শরীরে একেবারে গোড়ায় মাইস পর্যন্ত এই ওষুধটা এমনভাবে থাকবে, কাজ করবে যে কোনো কারেন্ট পোকা আক্রমণ ওর কাছাকাছি আসতেও দেবে না। তো প্রিয় বন্ধুরা, এই পাইমেট্রোজিন প্রতি কেজিতে হচ্ছে পাঁচশো গ্রাম আছে পাইমেট্রোজিন এবং দুইশো গ্রাম আছে নাইট্রোপাইরাম আছে। তো এই যে যে কারেন্ট পোকার ওষুধটা আমরা ব্যবহার সম্পর্কে একটু বলবো। আমার কাছে যে একটা প্যাকেট দেখতে পারছেন, এই পঁচিশ গ্রামের একটা প্যাকেট, এই যে যে পঁচিশ গ্রামের প্যাকেটটা, এটা আমরা কতটুকু মাত্রায় স্প্রে করতে পারবো? ওই পঁচিশ গ্রাম পাইরোমেট্রোজিন এই পাইরাজিন দিয়ে আপনি ষোলো লিটার মেশিনের অর্থাৎ প্রতি ষোলো লিটারে আট গ্রাম করে সুন্দর করে আট গ্রাম করে সুন্দর করে ধানের জমিতে স্প্রে করবেন। ইনশাল্লাহ আপনার ধানের জমিতে কিন্তু কোনো কারেন্ট পোকার আক্রমণ ইনশাল্লাহ হবে না। তবে প্রিয় বন্ধুরা, একটা জিনিস লক্ষ্য করতে হবে যে আমাদের সবসময় উচিত কি, সেটা হলো ধানের কারেন্ট পোকা বা বাদামি গাছ ফড়িং যেটাকে আমরা বলে থাকি, এই রোগটা লাগার আগে আগ মুহূর্তে, মানে আমাদের লাগে যাওয়ার পরে কিন্তু আমরা ওষুধ দিই প্রত্যেকটা কৃষকে, আমরা সবাই এইটাই করি। এখন আমরা বলি না, এখন আমার ধানের জমিতে কোনো পোকা লাগে নাই, আমি এখন আর স্প্রে করব না। কিন্তু যখন পোকা লেগে যায় তখন কিন্তু স্প্রে করতে করতে দেখা যায় পোকা কিন্তু এই মনে করেন যে একশো পার্সেন্টের টোয়েন্টি পার্সেন্ট কিন্তু শেষ করে দিচ্ছে ধান। তো আমরা সব সবসময় লক্ষ্য রাখবো কি আমরা আগে থেকেই ওষুধ স্প্রে করব আমাদের ধানের জমিতে কারেন্ট পোকা লাগার আগেই। তো প্রিয় বন্ধুরা, আরেকটি কথা বলবো, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কারো কৃষিভিত্তিক কোনো তথ্য জানার থাকলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্ট ভিত্তিক রিপ্লাই ভিডিও দেবো। তো কৃষক বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।